বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগরের কৃতি সন্তান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী সালাহ্উদ্দিন ভূঁইয়া শিশিরের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে ঢাকা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে যান নবীনগর পৌর বিএনপির ৪ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মুসলিম মিয়া, নবীনগর পৌর বিএনপির সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, নবীনগর পৌর বিএনপির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক মুজিবুর রহমান শামীম, সাবেক নবীনগর উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ জয়নাল আবেদিন, নবীনগর পৌর বিএনপির সহসাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ হোসেন সোহেল, নবীনগর উপজেলা যুবদল নেতা কাজী আজাদ প্রমুখ। এ সময় সালাহ্উদ্দিন ভূঁইয়া শিশির নবীনগর খবরকে বলেন, আমি নবীনগর উপজেলাবাসী ও সর্বস্তরের মানুষের দোয়া ও ভালোবাসায় আগের চাইতে অনেকটা ভালো আছি। নবীনগরবাসী আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তথ্যচিত্রে মুজিবুর রহমান শামীম, Nabinagar Khabor।
আমরা আসবো বলতেছি, এর মধ্যে আসতে পারতেছি না। আজকে হঠাৎ করে আমরা যাবো। আজকে শিশির ভাইরে দেখবই, আজকে আমরা সবাই প্রস্তুত হব।
কি ভাই, আমরা খাইনি।
খান, একটু খান। ভাইয়ের কাছে আপনার
সুস্থ ফিরে আসেন, আমার মধ্যে আমরা আছি।
আপনার জন্য সবাই দোয়া করতেছে। বিশেষ করে আমার ওয়ার্ডের যারা নারী পুরুষ সবাই দোয়া করছে, মসজিদে দোয়া চাইছি। টিটু ভাই নিয়ে এসআর মসজিদে আমরা দোয়া করলাম।
রেকর্ড সম্ভব নবীনগর আগে কি ওইরকম কারোর সাথে কারোর জন্য মসজিদে করা হয়নি।
থাক, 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 থাক।
আল্লাহ যেন সকলের দোয়া সুস্থ করে। আমরা
না,
আমরা তো এই সময়টা তো রেস্টের সময়, আপনি ঘুমাই গেছেন, আমরা
আমরা আসছি, আপনার বলে চোখটা লাগছে আর কি।
না, রুবেল ভাই, রুবেল ভাই।
উনি আবার ইয়ে পর্যন্ত আগাই দিয়েছে। রুবেল ভাই।
হ্যাঁ।
না, কথা হচ্ছে রাত্রেবেলা।
রাতে। কালকে আমি পরে শুকাইছে, কিন্তু এই জায়গাটা ভাগ্য খারাপ ছিল।
এইভাবেই।
এভাবে।